কুমিল্লা আর্ট স্কুল ও কলেজে তিনজন শিক্ষক আছে। আমি চন্দন দেবরায়, আমার পাশে আছে শক্তিকান্ত সিনহা এবং অধ্যক্ষ সুলতান শাহরিয়ার। এই তিনজন আমরা তোমাদের আশেপাশে আছি। কোনো রকম সমস্যা যদি হয়, আমরা তোমাদেরকে রিকভার করব। ধন্যবাদ।
আপনারা আসেন।
ওই অফ করে করে, অফ করে করে টাইনেন তো, তাইলে আর
যান, যান।
তোমরা যখন ছবি জমা দেবে, এর আগে তোমরা ভালো করে চেক করবে তোমাদের নাম, পিতার নাম, মাতার নাম, শ্রেণী এবং বিশেষ করে মোবাইল নাম্বার দেওয়া আছে কিনা। আর তোমাদের সময় তো আরম্ভ হয়েছে 10টা 20-এ, তোমাদেরকে 11টা 20-এ নেব। আর ছবি সম্বন্ধে তোমাদের ধারণা আছে, ক, খ, গ বিভাগে আমরা কি কি দিয়েছি। কোনো রকম সমস্যা হলে আমাদেরকে বলবে, আমরা তোমাদেরকে সহযোগিতা করব। ছবি আঁকার ব্যাপারে সহযোগিতা না, সহযোগিতা অন্য কোনো সমস্যা হলে, যেমন রং নাই, পেন্সিল নাই, এগুলো আমরা সহযোগিতা করব।
আচ্ছা, না, চন্দন বললে যে যারা লিখতে পারো না, আমাদের বললে লিখে দেবো।
হ্যাঁ, আর যদি কোনো শিশু বাচ্চা তোমাদের মোবাইল নাম্বার বা কোনো কিছু লিখতে সমস্যা হয়, আমাদেরকে বলবে, আমরা তোমাকে সাহায্য করে সেটা লিখে দেবো।
তাহমিনা না?
কাটতলা, কাটতলা।